যে বিভিন্ন রাস্তাগুলো যেটা হয়, সেগুলো নিয়ে নির্মাণের কাজ শুরু করেছে এবং যেটা রাস্তাশ্রী, পথশ্রী, অন্যান্য যে জেলা পরিষদের রাস্তা আছে, সেটা আরআইডিএফ, এগুলো কিন্তু জেলা পরিষদ এবং ডব্লিউবিএসআরডিএ এর মাধ্যমে নির্মাণ হচ্ছে। আজকে এখানে কেতুগাছির এই গ্রাম পঞ্চায়েতে এসে আমি খুব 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 ভালো লাগছে কি এতটা প্রত্যন্ত এলাকাতেও ডব্লিউবিএসআরডিএ কাজের জন্য কাজটা তুলতে পেরেছে। আর আমরা যেটা বিশেষ করে দেখে থাকি কি মানে যে নাগার লাগোয়া যে এলাকাগুলো আছে সেখানে বেশি উন্নয়ন হয়ে যায়, তারপরে গ্রাম এলাকা যেগুলো আছে সেখানে কিন্তু খুব কম উন্নয়ন হয়। আজকে যে আমরা এই প্রোগ্রাম করতে আমি যেটা দেখলাম কি এখানে যে স্থানীয় বাসিন্দা আছেন, তারপরে এখানকার স্থানীয় স্কুলের প্রধান শিক্ষক এবং এখানকার যে স্কুলের যে ছাত্র ছাত্রীরা সবাই কিন্তু যেভাবে উৎসাহী হয়ে এই প্রোগ্রামের জন্য অংশগ্রহণ করছেন, ইয়া আমাদেরকে ভলান্টারিলি এখানে এটা দেখছেন, সেটা থেকে আমি বুঝতে পারছি কি এই রাস্তাটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আশা করছি এই উদ্বোধনী প্রোগ্রামের পরেই আমরা খুব তাড়াতাড়ি কাজটা স্টার্ট করে আমরা এই রাস্তা রূপায়ণ করে আপনাদের কাছে আপনাদের প্রয়োজনের জন্য আমরা তুলে ধরতে পারবো। উপস্থিত সকলকে আমার ধন্যবাদ জানাচ্ছি। Thank you.